হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু মনের মতো করে থাম্বনেইল ডিজাইন করতে পারে না, আর মনের মতো করে থাম্বনেইল ডিজাইন করার নিয়মটাও কিন্তু জানে না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মনের মতো করে থাম্বনেইল ডিজাইন করবেন আর কিভাবে সেই থাম্বনেইলটা আপনারা হাই কোয়ালিটিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড বা সেভ করবেন আপনাদের ভিডিওর সামনে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। অলরেডি দেখতেই পারতেছো আমরা কিন্তু আমাদের মোবাইলের গ্যালারির ভিতরে চলে আসছি। গ্যালারির ভিতরে চলে আসার পর এখন দেখাবো আমি তোমাদের আমার থাম্বনেইলগুলো, আমি কিভাবে থাম্বনেইলটা আপলোড করি বা আমাদের থাম্বনেইলগুলো কিভাবে বানাই। এই যে দেখতে পারতেছো আমার এই থাম্বনেইলটা কিন্তু আমি কালকেই বানাইছি, এর পরেরটা কিন্তু আমি তার আগের দিন বানাইছি। আর এই থাম্বনেইলটা কিন্তু আমি সম্পূর্ণ হাই কোয়ালিটিভাবে বানাইছি। অনেকে কিন্তু তোমরা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে হাই কোয়ালিটিভাবে ডাউনলোড করতে পারো না, তারও কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। এখানে কিন্তু দেখতে পারতেছো সব থাম্বনেইলগুলোই আমি বানাইছি, একটাও কোনো এআই বা কোনো মানুষ বা কোনো কম্পিউটার দিয়ে বানাইনি, সবগুলোই কিন্তু আমার এই যে হাতে থাকা ফোনটা থেকে বানাইছি। আর তোমরাও কিন্তু হাতে থাকা ফোনটা থেকে এভাবে থাম্বনেইল ডিজাইন করতে পারবে, যে থাম্বনেইলগুলো তোমাদের মনের মতো করে হবে। এই যে দেখতে পারতাছো থাম্বনেইলটা আমার মনের মতো হয়েছে, মানে তোমরাও তোমাদের মনের মতো করে থাম্বনেইল বানাতে পারবে যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু 200-300 থাম্বনেইল বানাইছি, তার ভিতরে দেখতে পারছো খারাপও থাম্বনেইল হবে ভালোও হবে। সব থাম্বনেইল যে ভালো হবে সেটার কোনো কথা নাই, তোমার দুই একটা থাম্বনেইল ভালো হবে, দুই একটা থাম্বনেইল খারাপ হবে। মানে ভিডিওর টাইটেল বা ভিডিওর ভিতরে বা থাম্বনেইলের ভিতরে যা দেবে সেটা অনুযায়ী মানে তোমাদের থাম্বনেইলটা ভালো হবে। আর আগেই তোমরা কয়ে দেই, তোমরা প্লে স্টোর থেকে কিন্তু পিক্সেল অ্যাপ এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার পর ওপেন করে নিবে। ওপেন করার পর এই যে 4 নাম্বারে চলে আসবে, তারপর এখানে ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে ক্লিক করে তোমরা আগে থেকেই ব্যাকগ্রাউন্ড নামিয়ে নিবে, মানে তোমাদের থাম্বনেলের একটা ব্যাকগ্রাউন্ড আছে, থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা নামিয়ে নিবে, যেটা তোমাদের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড দিতে চাও। আমি আগেই নামিয়ে রাখছি, তার জন্য কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিলাম। এবার দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে লেখাটাকেও ডিলিট করে দিলাম। এবার আমাদের শুধু ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখন চললাম ইউটিউব সাইজ নাই, তার জন্য ওই উপরে 3 ডটে ক্লিক করতে হবে তোমাদের। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজের উপরে তোমাদের ক্লিক করতে হবে।
ইমেজ সাইজের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে কাস্টম, কাস্টমের উপরে ক্লিক করে তোমরা যে চ্যানেলের জন্য ভিডিও বানাও, অনেকে ইউটিউব চ্যানেল, যেমন আমরা ইউটিউব থাম্বনেইল, তার জন্য ইউটিউব থাম্বনেলে ক্লিক করে ওকে দিয়ে দেবো। তোমরা এখানে ফেসবুক মানে তোমরা এখানে নানা ধরনের পাবে, দেখতে পারতাছো এখানে Facebook thumbnail, YouTube banner, Facebook মানে কাভার পেজ, মানে এখানে কিন্তু অনেক রকমের আছে। তোমরা ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেইল বানাইতেছো, তার জন্য ইউটিউব সিলেক্ট করে ইউটিউব থাম্বনেইল সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিবে। এবার হচ্ছে আমাদের এই জায়গায় একটা ছবি আর এই যে তিনটে জায়গায় আমাদের লিখতে হবে। ছবি অ্যাড করার জন্য ওই যে প্লাস আইকন দেখতে পারতেছো, প্লাস আইকনে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পারবে ফরম গ্যালারি, ভালো করে খেয়াল করলে ফরম গ্যালারিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু আগে থেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো রেখে দিবে, যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমি কিন্তু আমার একটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ সেটাকে আমি কিন্তু এখন অ্যাড করব। তার জন্য কিন্তু এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু গ্যালারির ভিতরে চলে আসছি। তারপর কিন্তু আমরা একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি অ্যাড করে দিব। এখানে দেখতে পারতেছো এই ছবিটার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, তার জন্য কিন্তু আমরা এই ছবিটা এখানে বসিয়ে দিলাম। এবার দেখতে পারতেছো বুঝায় আমি এই জায়গায় বসে ছবিটা তুলছি এবং এই জায়গায় বসেই থাম্বনেলটা বানাইছি। তার জন্য তোমরা এখানে দেখতে পারতেছো এটা আমাদের ঠিক জায়গায় বসানো হয়েছে। তারপর এটা জানি আমাদের লাড়াচাড়া না লাগে বা আমাদের লাড়াচাড়াও পড়তে পারে, তার জন্য এখানে থ্রি ডটের নিচে ওটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা লক মেরে নিবে। লক মারলে কি হবে, তোমাদের আর এই যে দেখতে পারতেছো ছবিটা তোমাদের আর লড়াচাড়া করবে না, নাড়াচাড়া একটুও করবে না, মানে তোমাদের ওই ছবিটাই ডাইরেক্ট ওখানে সিলেক্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এখানে তিনটা লিখতে হবে, যেমন হচ্ছে মনের মতো থাম্বনেইল ডিজাইন বা নিজে বানান থাম্বনেইল। তাই আমরা তার জন্য কি করব, প্লাস আইকনে ক্লিক করব আমরা টেক্সট অ্যাড করার জন্য। তারপর এখানে সর্বপ্রথমেই দেখবে টেক্সট মানে লেখা, তোমরা যা লিখবে তার জন্য টেক্সট। টেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবে প্রথমে তোমাদের এই লেয়ারটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে তোমরা 2 নম্বরে এ লেখা আছে নিচে, ভালো করে খেয়াল করবে, এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পর এখানে এডিটে ক্লিক করবে। এডিটে ক্লিক করার পর তোমরা এখানে যা লিখতে চাও সেটা লিখবে। আমি এখানে লিখব মানে নিজেই তৈরি করুন মনের মতো থাম্বনেইল, বা আমার ভিডিও রিলেটেড আমি থাম্বনেলটা বানাবো। তোমরা যদি ভিডিও রিলেটেড থাম্বনেইল না বানাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কখনোই ভিউ আসবে না। তোমরা যদি থাম্বনেলে একটা দাও আর ভিডিওতে আর একটা দাও তাহলে কিন্তু তোমাদের ভিউ আসবে না। এখানে দেখতে পারতেছো নিজের মনের মতো থাম্বনেইল ডিজাইন, আমরা এখানে নিজের মনের মতো থাম্বনেইল ডিজাইন বা থাম্বনেইল বানান সেটা আমরা নিচে দিব। তার জন্য এটাকে আমরা একটুখানি ওই যে টেনে বড় করে নিব, তোমরাও টেনে বড় করে নিবে বা তোমাদের যেটুকু দরকার ততটুকুই করে নিবে। তারপর এখানে দেখতে পারবে নিজের মনের মতো এটাকে আমরা কিন্তু আবার একটা ক্লিক করব। ক্লিক করে চাই প্রথমে এটার উপরে ক্লিক করব, তারপর এখানে গ্যালারির মতো অপশন আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো ফন্ট আছে বা অনেকগুলো ডিজাইন আছে, মানে লেখাটার কালার এভাবে হবে। তো তোমরা মনের মতো করে একটা দিয়ে দিবে তোমাদের ভিডিও অনুযায়ী।
বা তোমাদের থাম্বনেলে যেটা দরকার সেটা। তোমরা কিন্তু এখানে দেখতে পারতেছো আমার কিন্তু একটা লেখা ভুল হয়েছে। আমরা চাইলে কিন্তু এখান থেকে আবার ওটার উপরে ক্লিক করে পেন্সিল আইকনে ক্লিক করলেই কিন্তু আবার আমরা সংশোধন করতে পারবো। আবার কিন্তু আমরা এখান থেকেও টেক্সট অ্যাড করতে পারবো। আমরা কিন্তু আবারও আরেকটা টেক্সট অ্যাড করব, সেটা তোমরা ভালোভাবে খেয়াল করে দেখতে থাকো। আর এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে না দেখো তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না kivabe thumbnail design করতে হয় এবং কিভাবে থাম্বনেলটা ডিজাইন করে কিভাবে আইক্যাসিক বা তোমাদের ক্লিক বেট থাম্বনেল তৈরি করতে হয়। তোমরা থাম্বনেল তৈরি করতে পারো কিন্তু থাম্বনেলটা তোমাদের এইচডি হয় না বা ক্লিক ডেট হয় না, কারণ তোমাদের থাম্বনেলটা কিন্তু দেখায় ভালো, কিন্তু তোমাদের থাম্বনেলের ভিতরে একটা জিনিস কম কম সিনায়, সেটা জানি তোমাদের ভুল না হয়। আমাদের থাম্বনেলে কিন্তু অনেক জায়গায় ভুল হয়, তোমাদের এটাকে আরও চাবে মানে নানা ধরনের ভিডিও দেখতে হবে তোমাদের, মানে কোনটা তোমাদের থাম্বনেলের জন্য বেটার হবে, এটাও কিন্তু বেটার হবে। কারণ আমি আজকে এই ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি যাতে তোমরা বুঝতে পারো যে থাম্বনেল বানানো যায় কিভাবে, আর তোমরা মনের মতো থাম্বনেল বানিয়ে তোমরা চাইলে ইউটিউব থেকে ইনকাম করতে পারো, ফেসবুক থেকে ইনকাম করতে পারো। আমরা কিন্তু দ্বিতীয়টাকেও এভাবে করে নিছি, তারপর আমরা কিন্তু তৃতীয়টাকেও ওই যে আগের নিয়মে যেগুলো দেখিয়ে দিছি একই নিয়মে আমরা কিন্তু তিনোটা করে নিব। তোমরাও কিন্তু একই নিয়মে তিনোটা করে নিবে। এখানে দেখতে পারতেছো মনের মতো থাম্বনেল ডিজাইন মোবাইল দিয়ে আমরা কিন্তু তিনোটাকে এক করে নিলাম, মানে তিনোটার কালার এক, মানে ভিতরে সাদা আর কুলে একটু কালা কালা। তারপর দেখতে পারতেছো আমাদের এই যে দেখতে পারতেছো মোবাইল দিয়ে এইটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, নিজের মনের মতো থাম্বনেল বানান মোবাইল দিয়ে। তোমরা আগে টেক্সটটাকে অ্যাড করবে, তারপর এখানে চাইলে কিন্তু তোমরা নিজের মনের মতো ওটার উপরে ক্লিক করে একটুখানি স্ক্রল করবে নিচে, তারপর এখানে কালার দেখবে, কালারের উপরে ক্লিক করে তোমরা চাইলে এখানে যে কোনো কালার সিলেক্ট করতে পারো। আমরা কিন্তু তিনোটাই সিলেক্ট করে নিব তোমাদের মানে বোঝানোর জন্য জানি আমার সুবিধা হয়। তার জন্য তোমরা চাইলে এখান থেকে আরও নানা ধরনের ডিসকালার অ্যাড করতে পারো। আর এখানে দেখতে পারতেছো নিচে প্লাসে ক্লিক করে চাইলে তোমরা এখানে নিজের মনের মতো একটা সিলেক্টের কালার বা সিলেক্ট কালার করতে পারো। তারপর তোমরা আরেকটু স্ক্রল করবে, আরেকটু স্ক্রল করার পর এখানে এবি দেখবে, এবির উপরে ক্লিক করার পর এখানে তোমাদের এভাবে একটা নিয়ে আসবে। এখানে মাই ফন্ট আছে, মাই ফন্টের উপরে ক্লিক করবে। মাই ফন্টের উপরে ক্লিক করলে হবে কি তোমাদের এই জায়গায় কিন্তু একটা ফন্টও দেখাবে না বা একটা লেখাও দেখাবে না। তোমরা দেখে নিবে কিভাবে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে হয়, সেভাবে দেখে তোমরা এখানে ফন্ট অ্যাড করে তারপর সেই ফন্টটা লাগিয়ে দিলে কিন্তু লেখার ডিজাইনটা তোমাদের চেঞ্জ হয়ে যাবে। মানে তোমরা আগেই বলে দিছি এখানে কিন্তু তোমরা আগে থেকে ফন্ট অ্যাড করা থাকে না, তোমাদের ফন্ট অ্যাড করতে হবে, তার জন্য কিন্তু তোমরা ভিডিও দেখে ফন্ট অ্যাড করে নিবে তোমাদের যেটা পছন্দ। তারপর এখানে দেখতে পাচ্ছ মনের মতো থাম্বনেল ডিজাইন, তারপর এখানে কিন্তু আরেকটু স্ক্রল করার পর এখানে চারটা অপশন দেখবে। প্রথমে একটা আছে স্টার্স, মানে এখানে চারটা অপশন আছে, চারটার কিন্তু দুইটা কাজের আর দুইটা তোমাদের কাজে লাগবে না। প্রথমটা অন করে দেওয়ার পর এটা তোমরা যত বড় করবে তোমাদের লেখার পাশের কালো অংশটা তত বড় হবে। এখানে চাইলে তোমরা 15 করে গুট করে দিতে পারো। দ্বিতীয়টাকেও তোমরা ওই আবার 15 করে গুট করে দিবে, এখানে দেখতে পারতেছো। তারপর তৃতীয় নাম্বারটাও আমরা কিন্তু 15 দিয়ে গুট করে দিব। এবার হচ্ছে আমাদের প্রথমটার কাজ শেষ। এবার হচ্ছে দ্বিতীয় নাম্বারটা। তোমরা চাইলে এখান থেকে এটাকে একটু নিচে বড় উঁচা, মানে তোমরা সিলেক্ট করে নিবে তোমাদের ভিডিও বা তোমাদের মনের মতো করে। আর আজকের ভিডিওটি মনের মতো করে, কারণ হচ্ছে তোমরা মনের মতো করেই কিন্তু বানাতে পারবে। আর এখানে দেখতে পারতেছো মোবাইল দিয়ে এটা কিন্তু অনেক উপরে হয়ে গেছে, তার জন্য এখানে তোমাদের পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকন দেখতে পারতেছো ওই যে কোনায় ডিলেটের খুলে, তারপর এখানে নিচে দুইটা অপশন চলে আসবে। এই সাইডেরটা দিলে নিচে চলে যাবে লেখাটা, আর ওই সাইডেরটা দিলে কিন্তু লেখাটা উপরে চলে আসবে। এই দেখতে পারতেছো আমরা কিন্তু এই সাইডেরটা দিলাম, নিচে গেছে গিয়ে লেখাটা সবার নিচে চলে যাবে, আবার ওই সাইডেরটা দিলে উপরে চলে আসবে। মানে তোমরা এখান থেকে তোমরা যেই জায়গায় দিতে চাও সেই জায়গায় দিয়ে দিবে। তারপর আমরা আবার লেখায় ক্লিক করে এবার প্রথমটা শেষ। এবার কিন্তু আমাদের 2 নম্বরের কাজ। 2 নম্বরটা ক্লিক করে এই যে দেখতে পারতেছো দ্বিতীয় নাম্বারটা, এটা অন করে দিবে। প্রত্যেকটার দ্বিতীয় নাম্বারটা অন করে দিবে, আর কিছু করার দরকার নাই, শুধু একটু উপরে স্ক্রল করে দ্বিতীয় নাম্বারটা অন করে দিবে। তিনোটার দ্বিতীয় নাম্বারটা অন করে দেওয়ার পর চাইলে তোমরা এখানে গুড করে দিতে পারো, আর চাইলে নাও করতে পারো দ্বিতীয় নাম্বারটা অন। তারপর কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এবার হচ্ছে আমাদের আর একটা কাজ আছে, এই কাজটা সম্পূর্ণ করা হলেই আমাদের কিন্তু থাম্বনেলটা সম্পূর্ণ হয়ে যাবে। তার জন্য এখানে দেখতে পারতাছো তোমাদের এই যে দেখতে পারতাছো 3 নম্বরে অপশন আছে, 3 নম্বরে এখানে অনেক ফিউচার আছে, তোমরা চাইলে এখানে অ্যাড করতে পারো, গাড়াগাড়ি করতে হবে। তার জন্য তোমরা 3 নম্বরে ক্লিক করার পর এখানে স্টার এটার উপরে ক্লিক করবে। তারপর ক্লিক করার পর দেখবে একটা সাদা অপশন চলে আসছে। এই সাদা অপশনটা দিয়ে তোমরা চাইলে এখানে তোমাদের লেখার নিচে এটাকে কিন্তু লাগাতে পারো। তোমরা তোমাদের লেখা অনুযায়ী সিলেক্ট করে নিবে, তারপর কালার সিলেক্ট করে নিবে, তারপর চাইলে এটা বড় ছোট মানে তোমাদের মনের মতো করে তারপর গুট করে দিবে। আমরাও কিন্তু আমাদের মনের মতো করে গুট করে দিলাম। এবার হচ্ছে এটাকে আমরা আবার ওই যে ওই অনুযায়ী নিচে নিয়ে যাব, লেখাটার নিচে নিয়ে যাব। তোমরা লেখাটার নিচে কীভাবে নেয় সেটা ভালো করে খেয়াল করে নিবে। এখানে তোমরা ওই যে পেন্সিল আইকনে ক্লিক করার পর নিচে দুটো অপশন আসবে, বাম পাশেরটা উপরে আর ডান পাশেরটা নিচে। তার জন্য ডান পাশেরটা তোমরা ক্লিক করে দিবে। তারপর চাইলে কিন্তু তোমরা এখান থেকেও অ্যাড করতে পারো। এই যে প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবে স্টার্কস, এটার উপরে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো ই চলে আসবে, মানে এটা তোমরা চাইলে অ্যাড করতে পারো, নাও চাইলে অ্যাড করতে পারো। আমরা কিন্তু এটাকে অ্যাড করবো না, তার জন্য কিন্তু আমাদের দেখতে পারতেছো লেখাগুলো লড়ে যাইতে আছে, তার জন্য কিন্তু আমরা আগে লেখাগুলোকে তালা মেরে নিব, যেন আর লেখাগুলোর উপরে ক্লিক না পড়ে আর লেখাগুলো জানি না লড়ে। তার জন্য আমরা কিন্তু এটাকে অফ করে দিব। চাইলে তোমরা এটা কালার করে দিতে পারো, আমরা কিন্তু এটাকে ডিলিটই করে দিব। তারপর আমরা কিন্তু লেখাগুলোকে তালা মেরে নিলাম। তারপর প্লাসে ক্লিক করবা, তারপর 4 নাম্বারে এখানে দেখতে পারতেছো 4 নাম্বারে ক্লিক করার পর এখানে চাইলে তোমরা ওই যে প্রথমটার মতো তো চাইলে কিন্তু তোমরা এখানেও অ্যাড করে নিতে পারো।
লেখার নিচে। আর এখানে কিন্তু আমরা চাইলে কালারও অ্যাড করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, তোমাদের যেটা মন চায় সেটাকে ই করে গুড করে দিবে, তারপর আবার নিচে নিয়ে চলে যাবে। এখানে দেখতে পারতেছো এটা কিন্তু অনেকই সহজ, কিন্তু তোমাদের মাঝে কঠিন হয়ে অনেক কিছুই থাকে, কিন্তু এটা সহজ, তোমরা চেষ্টা করলেই কিন্তু সহজ, আর চেষ্টা না করলে কিন্তু অনেক কঠিন হয়ে থাকে। তার জন্য কিন্তু তোমরা এখানে থেকে আবারও করে নেবে, করে নেওয়ার পর তোমরা কিন্তু আবারও এডিট মেডিট করে নিবে। এখান থেকে আমরা যেরকম এডিট করি মানে মনের মতো, চাইলে সাদাও রাখতে পারো, তা চাইলে তোমরা কালারও চেঞ্জ করতে পারো। আমরা কিন্তু চাইলে কালার চেঞ্জ করতে পারি, এই কালারটা চেঞ্জ করে আবার আমরা নিচে নিয়ে যাব। আমাদের কিন্তু থাম্বনেলের সম্পূর্ণ কাজ শেষ। এবারে হচ্ছে আমাদের থাম্বনেলটা একটু ভালো ডিজাইনিং করতে হবে, তার জন্য আমরা কিন্তু দেখতে পারতেছো ওই যে নিচেরগুলোয় ক্লিক করার পর লাস্টে চলে আসবো। লাস্টে তিনটে অপশন আছে, তিনটে অপশনের প্রথমটা বাড়িয়ে দিব, দ্বিতীয়টারও প্রথমটা বাড়িয়ে দেবো, আর তিন নম্বরটার কোনো কাজ করার দরকার নাই। তোমরা এই যে লাস্টে চলে আসবে, মানে লেখা না, তোমাদের লেখার নিচে যেটা আছে সেটা লাস্টে আসার পর দুইটা তিনটে অপশন দেখবে, তিনটার প্রথমটা আর দ্বিতীয়টার প্রথমটা সম্পূর্ণ বাড়িয়ে দিবে। তারপর দেখতে পারতেছো আমরা কিন্তু বাড়িয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের কাজ শেষ। এখানে কিন্তু আরও অপশন আছে, চাইলে তোমরা কিন্তু এখানে দেখতে পারো, এটাকে অন করে দিলে, আবার যদি এটা অন করো তাহলে মানে তোমাদের ওই যে নিচে যে ব্যাকগ্রাউন্ডটা দিছো সেটার কুলে কিন্তু একটা কালার আসবে। আর এখানে কিন্তু আমাদের আর কোনো কালারের দরকার নাই, তার জন্য আমরা এগুলোকে তালা মেরে নিব। তালা মেরে নেওয়ার পর চাইলে এখানে দেখতে পারতেছো আমাদের ছবি, এই ছবিটার কুলেও কিন্তু আমরা চাইলে কালার করতে পারবো। আর এখানে চাইলে আমরা কিন্তু দুইটা থাম্বনেল অ্যাড করতে পারবো, কারণ আমাদের থাম্বনেলের ভিডিও, তার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করব। তোমরা গ্যালারি কিছু অ্যাড করতে চাইলে এখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে আমরা কিন্তু আমাদের গ্যালারি থেকে দুইটা থাম্বনেল বেছে নেব, যে দুইটা থাম্বনেল আমরা আমাদের ভিডিওর ভিতরে দেবো। এখানে দেখতে পারতেছো এই থাম্বনেলটা আমি দেবো, তার জন্য এই থাম্বনেলটা ছোটো করে নিলাম। তোমরাও কিন্তু তোমাদের মনের মতো করে এই থাম্বনেলটা দিয়ে দিবে। আর তোমরা যদি অন্য ভিডিও বানাও তাহলে অন্য ভিডিওর কোনো কিছু দৃশ্য বিদৃশ্য দিয়ে দিতে পারো। চাইলে তোমরা এখানে 2024 বা উপরে 2024, মানে মনের মতোই তোমরা যেটা অ্যাড করতে চাও, তোমাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই কিন্তু তোমাদের দর্শকের কাছে ভালো লাগবে। আর তোমাদের কাছেই যদি ভিডিওটা তোমাদের কাছেই যদি থাম্বনেলটা ভালো না লাগে তাহলে তোমাদের দর্শকের কাছে কিন্তু কখনোই থাম্বনেলটা ভালো লাগবে না। তার জন্য এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু আরেকটা থাম্বনেল নিয়ে নিলাম, এটাকেও কিন্তু আমরা একটু গুড করে আমরা কিন্তু এই কুলের এটা বাড়িয়ে নিব যেন আমাদের থাম্বনেলটা একটু দেখা যায়, তার জন্য এটাকে কিন্তু আমরা বাড়িয়ে একটুখানি বাড়িয়ে দিলাম, তোমরাও কিন্তু বাড়িয়ে দিবে। বাড়িয়ে দেওয়ার পর এখানে গুড করে দিলেই কিন্তু আমাদের এই থাম্বনেল দুইটার কাজ শেষ। এখানে চাইলে আমরা নানা ধরনের কালার অ্যাড করতে পারবো, তারপর আমরা চাইলে বড় ছোটও করতে পারবো। তোমরা দেখতে পারতেছো বড় ছোটো করা হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এই যে ছবিটা আছে ছবিটার কুলে বা আমাদের এই ফেসটার কুলে আমরা চাইলে অ্যাড করতে পারবো। এখানে প্লাস আইকনে ক্লিক করে আবার ফর্ম গ্যালারিতে ক্লিক করবে, ক্লিক করে কিন্তু আরও নানা ধরনের কিছু অ্যাড করতে পারবে চাইলে। এবার হচ্ছে আমাদের এই যে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা বা ছবিটার কুলে আমরা একটা সাদা কালার আনবো, তার জন্য ছবিটাকে আনলক করব সর্বপ্রথমে। আনলক করার পর ছবিটারও ওই যে দেখতে পারতেছো পেন্সিল আইকন, পেন্সিল আইকনে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে কিন্তু নিচে দুইটা অপশন চলে আসবে, একটা নিচে একটা উপরে। উপরেরটা ক্লিক করে তোমরা উপরে করে নিবে। উপরে করে নেওয়ার পর কিন্তু ছবিটা তোমাদের সম্পূর্ণ উপরে আসবে। আর এখানে চাইলে তোমরা লাড়াচাড়াও করতে পারবে এখন। তারপর একটু স্টার করার পর এখানে স্টার এটার উপরে ক্লিক করে এটা অন করে দিবে। অন করে দেওয়ার পর এটা চাইলে বাড়িয়ে দিতে পারো, কালার অ্যাড করতে পারো, তোমাদের মনের মতো করে এখানে একটা ডিজাইন করে দিবে। আমি কিন্তু আমার মনের মতো করে একটা কালার করে দিছি। তারপর লাস্টে চলে আসার পর প্রথমটা অন করে দিবে, আর দ্বিতীয়টাকে কোনো অন করার দরকার নাই। দ্বিতীয়টা অন করলে মানে তোমাদের ফেজের ভিতরে বা তোমাদের ছবিটার ভিতরে একটা কালা কালা ভাব চলে আসবে। তারপর কিন্তু আমাদের থাম্বনেলটা সম্পূর্ণ কমপ্লিট। তারপর এখানে দেখতে পারতাছো মেমোরি অপশন আছে, তারপর মেমোরি অপশনে ক্লিক করে সেভ হ্যাজ ইমেজ নিচেরটায় ক্লিক করবে। ক্লিক করার পর এটার উপরে ক্লিক করে এখানে চাইলে তোমরা ultra, normal, high quality click করে তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবে। সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলেই তোমাদের যে থাম্বনেলটা অ্যাড করছো বা থাম্বনেলটা বানাইছো সেই থাম্বনেলটা কিন্তু তোমাদের গ্যালারিতে চলে যাবে। আর তোমরা চাইলে কিন্তু গ্যালারি থেকে সেই থাম্বনেলটা দেখতে পারবে। আর এভাবেই কিন্তু তোমরা নিজের মনের মতো করে থাম্বনেল বানাতে পারবে এবং সেই থাম্বনেলটা তোমরা ভালোভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের লাগাতে পারবে বা ইউটিউব ভিডিওতে লাগাতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবে। তাহলে কেমন ভালো থাকবে সবাই।